আপনাদের মধ্যে আমাদের প্রিয় লিডার আলহাজি রূপোশ ভাই।
অনেক বছর পর আল্লাহর অশেষ মেহেরবানিতে পুলিশের বাধা ছাড়া, আওয়ামী লীগ পেটুয়া লীগের বাধা ছাড়া এই ঐতিহ্যবাহী পৌরসভার মাঠে হাজার হাজার নারীদের পরিপূর্ণতায় আজকের এই নারী সমাবেশে উপস্থিত হতে পেরে শুরুতে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি। আপনাদের নিশ্চয় মনে আছে, আপনাদের অনেকের সামনে সেই দিন আমরা কেঁদে কেঁদে বক্তব্য দিয়েছিলাম, আল্লাহ বরদাস্ত করতে পারেন না, খালেদা জিয়া নির্দোষ, খালেদা জিয়ার উপরে শেখ হাসিনা যে অভিযোগ এনেছেন, কি সেই অভিযোগ? হাসিনা বলেছিলেন খালেদা জিয়া নাকি এতিমের দুই কোটি টাকা আত্মসাৎ করেছেন। আমরা সেই দিন আল্লাহকে সাক্ষী রেখে ফরিয়াদ করেছি, হাসিনা আপনি একজন মা, আপনি একজন মেয়ে, আপনি একজন মহিলা, এত বড় কলঙ্ক আপনি খালেদা জিয়ার উপর দিতে পারেন না। আল্লাহ আল্লাহ বরদাস্ত করবেন না। সেই দিন কে শুনেছে কার কথা? আমরা বারবার বলেছি হাসিনা এবং আওয়ামী লীগ এবং হবিগঞ্জ থেকে পালিয়ে যাওয়া এই আবু জাহিদ যেখানে গিয়েছে পুলিশ পাহারায় এই সমস্ত আজে বাজে কথা বলে দেশের মানুষকে রক্তাক্ত করেছে, মানুষকে ত্যক্ত বিরক্ত করেছে। আমরা মর্মাহত হয়েছি, আমরা সাধ্য অনুযায়ী প্রতিবাদ করেছি, আল্লাহর কাছে ফরিয়াদ করেছি, চোখের পানিতে আমাদের বুক ভেসেছে। আমরা জানি সবার চোখ ফাঁকি দেওয়া যায়, আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না। এই কথাটা আওয়ামী লীগ দেরিতে বুঝেছে। আপনারা দেখেছেন গত বছর পাঁচই আগস্টে জনরোষের ভয়ে যান বাঁচানোর জন্য আওয়ামী লীগের সবকটা এমপি, সবকটা মন্ত্রী, সবকটা অত্যাচারিত নেতা দেশ ছেড়ে পালিয়ে ভারত সহ অন্যান্য দেশে আশ্রয় গ্রহণ করেছে। আমরা সেই দিন সারা বাংলাদেশ উত্তপ্ত, সেই সময় আবারও জাতির সামনে এক আল্লাহ রহমত হিসাবে আবির্ভূত হলেন অসুস্থ বেগম খালেদা জিয়া। জাতির সামনে মাত্র তিন মিনিটের একটি অডিও বার্তায় জাতিকে বললেন, আমরা যেন কেউ বেপরোয়া না হই, আমরা যেন কেউ প্রতিহিংসা পরায়ণ না হই, আমরা যেন ভিন্ন দল ভিন্ন ধর্মের মানুষের প্রতি অসৌজন্যমূলক আচরণ না করি। এই দেশ আমাদের, এই দেশে জন্মগ্রহণ করেছি আমরা, এই দেশে বসবাস করবো আমরা। এই দেশ থেকে পালিয়ে যাওয়ার ইতিহাস বিএনপির নেই। অতএব যদি আমরা এই দেশে থাকতে হয়, সকলকে নিয়েই আমাদের এই দেশে থাকতে হবে। খালেদা জিয়ার খালেদা জিয়ার সেই দিনের সেই কথায় সারা দেশ শান্ত হয়ে গেল। যে আওয়ামী লীগ আমাদেরকে মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে রেখে নির্যাতন করেছে, আমাদেরকে মিছিল মিটিং করতে দেয়নি, সভা সমাবেশ করতে দেয়নি, মা বোনদের কাছে যেতে দেয়নি। আমরা কিন্তু কেউ আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কোন ধরনের প্রতিশোধ দেইনি, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা কেউ ঝাঁপিয়ে পড়িনি। আমরা চেয়েছি দেশের মানুষ যেন ঐক্যবদ্ধ থাকে, দেশকে যারা ভালোবাসে তারা দেশের ক্ষতি করতে পারে না। আমরা যখন নির্বাচনে গিয়েছি, কোন কারণে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, যে মা সন্তানের জন্য অপেক্ষা করে শীতের রাত মা নিজের খেতা নিজের কম্বল গায়ে না দিয়ে আগে খেয়াল করে তার সন্তানের গায়ে গরম কাপড় আছে কিনা। সেই দিন সেই হাসিনার কারণে, এই আবু জাহিদদের কারণে, এই আইন শৃঙ্খলা রক্ষাকারী তথাকথিত বাহিনীর কারণে সেই মা বুকে পাথর বেঁধে সূর্য ডোবার পর পরই সন্তানকে দুপুরে ঠান্ডা খাবার তুলে দিয়ে বলেছে, বাবা তুই রাত্রে ঘরে থাকতে পারবে না, তুই বিএনপি করস, তুই ধানের শীষের পক্ষে, ডিবি পুলিশ, পোশাকলা পুলিশ, অন্যান্য বাহিনী তোকে উঠিয়ে নিয়ে যাবে। এই দুপুরের চারটা ঠান্ডা ভাত রেখেছি, তাড়াতাড়ি খেয়ে মায়ের গায়ের চাদরটি সেই দিন ওই ছেলের কাঁধে তুলে দিয়ে মা সারাটা রাত বিছনার মধ্যে ডান পাশে গিয়েছে একবার, বাম পাশে গিয়েছে একবার, সারাটা রাত ও ঘুমা থেকেছে আর আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহ তুমি আমার নারী ছেড়া ধন, আমার ছেলেকে তুমি ভালো রেখো। এটা আমরা ভুলে যাইনি, এটা ভুলে যাওয়ার কথা নয়। এই আওয়ামী লীগ সেই দিন আমাদেরকে বাড়িতে থাকতে দেয়নি, আমাদের মাদেরকে রাত্রে ঘুমাতে দেয়নি, এটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। এবার সুযোগ এসেছে, হাসিনা পালিয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে, আবু জাহিররা পালিয়েছে। আবু জাহির এবং আওয়ামী লীগদের অতি উৎসাহী ডিবি এবং পুলিশ, তারা অনেকে চাকরি ছেড়ে পালিয়েছে। এইবার আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। লাইনে দাঁড়িয়ে কতদিন হয়েছে, কতটি বছর হয়েছে, মানুষ মনে করতে পারে না লাইনে দাঁড়িয়ে সে কবে ভোট দিয়েছিল। এই স্মৃতি মানুষ ভুলে গেছে হাসিনার কারণে, আওয়ামী লীগের কারণে, আবু জাহিদদের কারণে। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই মায়েদের চোখের পানি, বোনদের চোখের পানি, এগুলো আল্লাহ কবুল করেছেন। আবার সেই সুযোগ সৃষ্টি হয়েছে। আমাদের সিলেটের প্রিয় নেতা এম ইলিয়াস ইলিয়াস কোথায় আছেন আমরা জানি না, আনসার কোথায় আছেন আমরা জানি না, দিনার চৌধুরী আলমরা কোথায় আছেন আমরা জানি না। অনেক মা পথ চেয়ে আছেন তার ছেলে ফিরে আসবে, অনেক বোন পথ চেয়ে আছেন তার স্বামী ফিরে আসবে, অনেক সন্তান রাস্তার দিকে ফেল ফেল করে তাকায়, সবার বাবা আছে আমার বাবা নাই। এর জন্য তাই কে? হাসিনা এবং আওয়ামী লীগ, হাসিনা এবং আবু জাহিদ, হাসিনা এবং তথাকথিত পুলিশ। তাই আজকে অনুরোধ করব, সুযোগ বারবার আসে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কাছে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আসুন আমরা সকলে মিলে দেশের জন্য, দেশের মানুষের জন্য আমরা কিছু করি। এবার ধানের শীষে ভোট দিয়ে খালেদা জিয়ার দল, তারেক রহমানের দলকে আমরা সংসদে পাঠাবো। যদি আপনারা অতীতে আমার কর্মকাণ্ডে সন্তুষ্ট থাকেন, দুই হাত তুলে বলুন তো, আগামী নির্বাচনে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময় ওয়াদা করে যাচ্ছি, যদি আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের জনগণের ভোটে খালেদা জিয়া, তারেক রহমানকে রাষ্ট্রের